আসসালামু আলাইকুম, Technical Shohagh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে বুঝবেন কেউ আপনাকে গোপনে Track করছে কিনা বা আপনার ফোনটি হ্যাক হয়ে গেছে কিনা। প্রথমে আপনার ফোনের স্বাভাবিক কোনো পরিবর্তন লক্ষ্য করুন, যেমন ব্যাটারি দ্রুত শেষ হয়ে যাওয়া, ডিভাইস গরম হয়ে যাওয়া, ইন্টারনেট ডাটা বেশি খরচ হওয়া। অপ্রয়োজনীয় অ্যাপস যদি লোকেশন সার্ভিস ব্যবহার করে সেগুলো বন্ধ করুন। তো এর জন্য আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন সেটিংসে। সেটিংস ওপেন করার পরে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন, জাস্ট এই লোকেশনে ক্লিক করে দেবেন। লোকেশনে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন অনেকগুলো অ্যাপস এখানে শো করবে। তো আপনি এখান থেকে একটা অপশন দেখতে পারবেন অ্যাপস লোকেশন পারমিশন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন কোন অ্যাপসগুলোতে আপনি লোকেশন পারমিশন অন করা আছে। তো এখান থেকে অপ্রয়োজনীয় যদি কোনো অ্যাপস দেখে থাকেন, যে অ্যাপসগুলো আপনার লোকেশন সার্ভিস অন করা আছে, তাহলে সেই অ্যাপস থেকে আপনার লোকেশনটি দ্রুত বন্ধ করে দিন। যেমন এখানে শেয়ার ইট আছে, আমি শেয়ার ইটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কিন্তু don't allow, আমি কিন্তু শেয়ার ইটে লোকেশনটি অন করা নেই। আর যদি আমি এখান থেকে allow only while using the apps দিয়ে রাখতাম, তাহলে যখন আমি অ্যাপসে প্রবেশ করতাম তখন লোকেশনটা Track করবে। যদি কোনো অপ্রয়োজনীয় অ্যাপস আপনি মনে করেন যে এই অ্যাপসটি আমার ছিল না মোবাইলে, আপনি লোকেশনটা অন করা আছে, সেক্ষেত্রে অবশ্যই আপনি সেই লোকেশনটি অফ করে দিতে হবে। ঠিক আছে, যদি অন থাকে তাহলে কিন্তু আপনার মোবাইলের লোকেশন আপনি কী করছেন, কোথায় গেছেন, এটা কিন্তু খুব সহজে সে Track করতে পারবে। এই বিষয়ে অবশ্যই আপনাদের সতর্ক থাকতে হবে। ফোনে অজানা অ্যাপস বা ফাইল ইনস্টল হয়েছে কিনা সেটি খুঁজে বের করুন। আপনার ফোন থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে একটা অপশন দেখতে পারবেন অ্যাপস, জাস্ট এই অ্যাপসে ক্লিক করে দিবেন। এখানে একটা অপশন দেখবেন ম্যানেজ অ্যাপস, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রিয় দর্শক আপনি দেখতে পারবেন আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সবগুলো অ্যাপস এখানে শো করবে। তো এখান থেকে আপনি অ্যাপসগুলো দেখবেন, যেই অ্যাপসগুলো আপনার ইনস্টল করেননি, যে অ্যাপসগুলো আপনি ইনস্টল করেননি, অপ্রয়োজনীয় অ্যাপস এখানে আপনি দেখলেই দেখতে পারবেন। এখানে খুঁজবেন যে অ্যাপসগুলো মনে করেন যে এই অ্যাপসটি আপনি ইনস্টল করেননি, সেই অ্যাপসটি আপনারা এখান থেকে অবশ্যই আনইনস্টল করে দিবেন। Track করতে পারে। আমরা অনেকে কী করি, আমাদের মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপ আছে, একটা লিঙ্ক কেউই আমাকে পাঠায়, ঠিক আছে। তো এখানে হোয়াটসঅ্যাপে কিন্তু অনেক সময় উল্টাপাল্টা লিঙ্ক চলে আসে যে এখানে ক্লিক করে আপনি টাকা উপার্জন করতে পারবেন, সহজে ইনকাম করতে পারবেন, বা একটা লিঙ্ক আপনাকে হোয়াটসঅ্যাপে কেউ দিয়ে দিল, আর সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফোনটি মানুষের Track করতে শুরু করবে। অনেক ক্ষেত্রে কিন্তু ডিভাইসটি হ্যাক হওয়ার সম্ভাবনা 100% থাকে। তো এর জন্য আমি আপনাদের বলবো যে কোনো অপ্রয়োজনীয় যদি কোনো লিঙ্ক চলে আসে আপনার ফোনে, তাহলে কখনোই অপ্রয়োজনীয় লিঙ্কে আপনি ক্লিক করবেন না। অবশ্যই আপনার ফোনটি নিরাপদ রাখার জন্য একটা অ্যান্টিভাইরাস, মানে পেইড অ্যান্টিভাইরাস কিন্তু আপনারা কিনে নিতে পারেন। ফোনের নিরাপত্তা বাড়ানোর জন্য অ্যান্টিভাইরাস অ্যাপস ব্যবহার করুন, সময় মতো স্ক্যান করুন।
সবশেষে যদি সন্দেহ হয় আপনার ফোনে ফ্যাক্টরি রিসেট করে নিন, তবে রিসেট করার আগে গুরুত্বপূর্ণ ডেটা ব্যাকআপ নিতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে লাইক করুন এবং আরও এই ধরনের তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আজকের মতো আমি এহসান সোহাগ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।